প্রায়ই দেখা যায় প্রেমিক প্রেমিকারা ঝগড়া করছে। আপনি সত্যিই বুঝতে পারেন না কেন প্রেমিকদের ঝগড়া হওয়া উচিত। এত ভালোবাসা থাকা সত্ত্বেও তবুও ঝগড়া হয়। ভালোবাসা এত শক্তিশালী, এত শক্তিশালী যে মন তা ধরে রাখতে পারে না। তবুও মন সেটা ধরে রাখতে চায়। যখন মন মরে যায় তখনই ভালোবাসা উদিত হয়। যেখানেই ভালোবাসা থাকে সেখানেই মন মরে যায়। এটা কষ্টদায়ক, আর সেই কারণেই ভালোবাসার সময় কষ্ট নিয়ে আসে। আপনার ভেতরে কিছু একটা গলে যাচ্ছে, অহংকার, মন। আর এই গলে যাওয়াটা বেদনাদায়ক, এবং তাই প্রেমিক প্রেমিকারা প্রায়ই বিদ্রোহ করে। মন গলে যেতে চায় না, এটা নিজের অস্তিত্ব জোর দিয়ে দেখাতে চায়। এটা দেখাতে চায় আমিও কিছু একটা, এবং এটা কষ্ট সহ্য করতে চায় না। এই কষ্ট অসহ্য।